প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সো গাইস, আজকে ফাইনালি চলে আসলাম মহেশখালী আদিনাথ জেটিতে। তো আপনারা এখানে দেখতে পারছেন প্রচণ্ড পর্যটক কিন্তু আজকে এখানে দেখতে পারছি আজকে। তো আজকে সকাল থেকে কিন্তু এখানে প্রচণ্ড পর্যটক দেখতে পারছি। ইদানিং খুব বেশি পর্যটক দেখা যাচ্ছে এই আমাদের মহেশখালীতে। তো মহেশখালী সৌন্দর্যময় জায়গার মধ্যে এটি হচ্ছে অন্যতম একটি জায়গা। তো আমি এখন দাঁড়িয়ে আছি মহেশখালী আদিনাথ জেটির শেষ প্রান্ত, যেটাকে আপনি কক্সবাজার থেকে ট্রলার পথে বা স্পিডবোট করে যদি আপনি সাগর পথে এসে থাকেন, তাহলে আপনাকে তারা এখানে নামিয়ে দেবে, যেই স্টেশনটাতে আপনাকে স্পিডবোট ট্রলার নামিয়ে দেবে। তো এই সেই শেষ জায়গা স্টেশনে আমি দাঁড়িয়ে আছি। আমার পিছনে সাগর দেখতে পাচ্ছেন আপনারা। চান তাহলে কক্সবাজার থেকে আপনি খুব সহজে স্পিডবোট বা ট্রলারে করে সাগর পথে আসতে পারবেন, সাগরের ঢেউ দেখে দেখে। খুব সৌন্দর্যময়, পর্যটকরা ছুটে আসে এখানে। এটি একটি প্রান্ত এসে যখন সাগরের দিকে তাকাবেন, তখন আপনার মন ছুঁয়ে যাবে, আপনার হৃদয় ঠান্ডা হয়ে যাবে। তো দেখতে পারছেন এখানে সাগরের ঢেউতে আপনার মন কেড়ে নেবে। আদিনাথ পাহাড়ে কিন্তু এর চাইতে অনেক পর্যটক এখানে, এখানের চাইতে ওইখানে আরো অনেক বেশি পর্যটক দেখা গেছে। তো দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল, আমার ইউটিউব চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট রইল আপনার কাছে। এদিকে তাকান তাহলে আপনার মনে হবে সবুজে সবুজে মাতামাতি। তো আপনারা এখানেই দেখতে পারছেন কিন্তু প্রচণ্ড পর্যটক কিন্তু ভিড় জমাচ্ছে, দেখতে পারছেন এখানে যার যার মতো করে ব্যস্ত আছে, কেউ ছবি তোলাতে ব্যস্ত আছে আর কেউ ভিডিও করাতে ব্যস্ত আছে, আপনারা দেখতে পারছেন। তো আমি আপনাদেরকে ভাবলাম একটু ভিডিও করে শেয়ার করে দিই আপনাদের মাঝে জন্য, যে যেখান থেকে বসে ভিডিওটা দেখতে।